সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল, আমি চাঁদপুর থেকে এসেছি।
আপনার নাম পায়েল, চাঁদপুর থেকে এসেছেন। আপনার বয়স কত?
২০ বছর।
২০ বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় না। আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার বাবা আছে, মা আছে আর আমরা ২ বোন।
আপনার বাবা কি করেন?
বাবা কিছু করে না, বাসায় থাকে, বৃদ্ধ হয়ে গেছে।
ও, বৃদ্ধ হয়ে গেছে মানে অসুস্থ, কাম কাজ করতে পারে না।
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। তাহলে তো আপনার আম্মু কাজ করে না?
না, আম্মু কাজ করে না।
আম্মু কাজ করতে পারে না, বাবা কাজ করতে পারে না, সংসারটা কোনো রকম কষ্ট বিষ্ট চলতেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি বোন হিসেবে বড় না ছোট?
আমি ছোট।
আপনি ছোট। আপনার বড় বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আপনার বিয়ে শাদী হচ্ছে না?
না।
আপনার বিয়ে শাদী কী জন্য হচ্ছে না সেটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার বিয়ে শাদী হচ্ছে না কারণ আমরা অনেক গরিব। আর যারা যারা ফ্যামিলি থেকে আসে তারা যৌতুক হিসেবে টাকা পয়সা চায়, সে কারণে।
ও আচ্ছা আচ্ছা, যারা মনে করেন বিয়ে শাদীর জন্য আসে যৌতুকের টাকা পয়সার জন্য, পরে বিয়ে শাদী করতে চায় না।
না।
আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আমরা তো এই ভিডিওটা পাবলিক করব। দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। দেশি প্রবাসী অনেক ভাই ভিডিও পাবলিক করার পরে বলবে যে আপনাকে বিয়ে শাদী করতে চাই। ৪০, ৪৫, ৫০ বছরের কোনো ভাই যদি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, আপনি বসবেন?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, যদি কারো স্ত্রী মারা যায় অথবা বাচ্চা কাচ্চা হয় না, তার জন্য দ্বিতীয় বিয়ে করতে চায়, সেরকম কোনো ভাই হলে বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
মন থেকে বলছেন নাকি এমনিতে?
হ্যাঁ, মন থেকেই বলছি।
হ্যাঁ, পরে বলবেন না তো যে তোমার বয়স বেশি, আগে বুঝতে পারি না, আবেগে বলছিলাম, আর না তোমার সাথে আমার যায় না, এমন কিছু বলবেন না তো?
না, বলবো না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে? আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার পার্সোনাল কোনো ফোন নেই।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই?
না।
কেন, কি হয়েছে আপনার পার্সোনাল ফোন নেই? আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, স্মার্ট, সবারই তো ফোন থাকে, আপনার নেই কেন?
আসলে ফোন কেনার মতো সেরকম কোনো টাকা পয়সা ছিল না, বাবা অসুস্থ, সেজন্য কিনতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে পায়েল আপু, আপনাকে আমরা সেসব কথা বলা লজ্জা দিতে চাচ্ছি না। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুকে বিয়ে শাদী করতে চান, ওনার দায়িত্ব নিতে চান, তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। পায়েল আপু, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পড়ি।
পড়েন। রান্নাবান্না পারেন তো?
হ্যাঁ, পারি।
আচ্ছা, একটা কথা আমি আপনাকে বলবো, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করার পরে আপনাকে দেশে রেখে সে প্রবাস চলে যায়, যেমন তার বাবা মা বাড়িতে থাকে, বৃদ্ধ বাবা মা, তাদেরকে কি নিজের বাবা মায়ের মতো দেখবেন?
হ্যাঁ, দেখবো।
হুম? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। তো আপনার জন্য আমাদের শুভকামনা থাকবে, আপনি যেন ইনশাল্লাহ সবসময় ভালোভাবে চলতে পারেন, ভালোভাবে থাকতে পারেন। আর যদি কার বাচ্চা কাচ্চা থাকে, সেরকম কোনো ভাই যদি হয়, তাহলে ওনার বাচ্চা কাচ্চাকে নিজের বাচ্চা কাচ্চার মতো দেখবেন নাকি?
হ্যাঁ, পারবো দেখতে।
পারবেন? মন থেকে বলছেন তো নাকি এমনিতে?
হ্যাঁ, পারব। হ্যাঁ, মন থেকেই বলছি।
হ্যাঁ, কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না।
হুম? তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে। আপনি কয়দিন থাকবেন এখানে? 3-4 দিন থাকবেন কি?
হ্যাঁ, থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পায়েল আপু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল।